Hello everyone, how are you? Hope you are doing very well and welcome back to my another video. Today we are going to discuss about make. About make. Make কিন্তু একটি ভার্ব। Make সবসময় কিন্তু তৈরি করা বোঝায় না। Make সবসময় কি করা বোঝায় না? তৈরি করা অর্থে বোঝায় না। Make সবসময় তৈরি করা অর্থে বোঝায় না। কাউকে যখন খুশি করে অথবা রাগান্বিত করে। আমরা আজকে এই ক্লাসে শিখবো যে make কখন যখন কাউকে রাগান্বিত করে আবার কাউকে খুশি করে, এই অর্থে আমরা কিভাবে ব্যবহার করব। এই পাশে আমি তিনটি সেন্টেন্স লিখেছি খুশি অর্থে, আর এই পাশে তিনটি সেন্টেন্স লিখেছি রাগান্বিত অর্থে। ফর এক্সাম্পল, প্রথম সেন্টেন্স হচ্ছে এই উপহারটি মাকে খুশি করেছে। এটা আমরা কিভাবে করব? এই উপহারটি, তাহলে এই উপহার অর্থাৎ this gift, this gift মাকে খুশি করেছে। আমরা এভাবে করতে পারি, this gift made my mother happy. এই উপহারটি মাকে খুশি করেছে। তোমার প্রশংসা আমাকে খুশি করেছে। তাহলে প্রশংসা কি? Compliment. Your compliment happy. আমরা এভাবে করতে পারি যে your compliment made me happy. রহিমের কথা শুনে তার মন আনন্দে ভরে উঠল। রহিমের কথা শুনে তার মন, অর্থাৎ যে কোনো কেউ হতে পারে, তার মন মানে যে কোনো কেউ হতে পারে। যে রহিমস ওয়ার্ডস জয়ফুল, জয়ফুল। আমরা এভাবে করতে পারি, Rahim's words made his mind joyful, অর্থাৎ রহিমের কথা শুনে তার মন আনন্দে ভরে উঠলো। এভাবে করতে পারি। তাহলে আমরা এভাবে কিন্তু দেখছি যে এই মেড সবসময়, অর্থাৎ মেক কি করছে, মেক এখানে সব কিছুতেই আনন্দ অর্থে অর্থাৎ খুশি করছে, খুশি করছে, মেড এখানে খুশি করছে। তাহলে তোমার ব্যবহার আমাকে রাগান্বিত করলো। এখন আমরা শিখবো যে রাগান্বিত কিভাবে করে। তোমার ব্যবহার আমাকে রাগান্বিত করলো, তাহলে আমরা এভাবে লিখতে পারি your behave angry, your behaviour made me angry. তোমার ব্যবহার আমাকে রাগান্বিত করলো। তো এই অসম্মানজনক, এই অসম্মানজনক কথা সবাইকে ক্ষিপ্ত করলো। এই অসম্মানজনক কথা সবাইকে কি করলো? ক্ষিপ্ত করলো। অসম্মানজনক মানে কি? এটাও ইংরেজি হচ্ছে ডিসরেসপেক্টফুল, ডিসরেসপেক্টফুল। তাহলে এখানে আমরা এভাবে করতে পারি that disrespectful. এখানে আমরা ওয়ার্ডসও দিতে পারি, কমেন্টসও দিতে পারি। এখানে আমরা কি করতে পারি, that that disrespectful word made সবাইকে, যেহেতু এখানে সবার কথা বলছে, তাহলে আমরা মেড আস, আস দিতে পারি অথবা এভরিওয়ান দিতে পারি। That disrespectful words made us furious, made us furious অর্থাৎ ক্ষিপ্ত করে, রাগান্বিত করে। ফিউরিয়াস হচ্ছে ক্ষিপ্ত করে অথবা রাগান্বিত করে। এখানে that disrespectful words made us furious, আমাদেরকে সবাইকে কি করলো? ক্ষিপ্ত করলো। এটি আমাকে হতাশ করে। এটি অর্থাৎ হচ্ছে it, it makes, it makes me frustrated. Frustrate হচ্ছে হতাশ হওয়া, ফ্রাস্ট্রেটেড হচ্ছে হতাশ। তাহলে আমরা এখানে এভাবে বলতে পারি it makes me frustrated. তাহলে এভাবে make শুধুমাত্র তৈরি করা অর্থে নয়, কাউকে খুশি করে অথবা রাগান্বিত অর্থেও ব্যবহার হয়। আমরা এভাবে কি করতে পারি, make দিয়ে বিভিন্নভাবে কিভাবে খুশি করে, কিভাবে রাগান্বিত করে, এভাবে সেন্টেন্সে make করতে পারি বেশি বেশি। Thank you everyone, thank you for watching. Comment এবং শেয়ার, লাইক দিতে ভুলবেন না। Thank you for watching.